যারা রেলের পরীক্ষাকে টার্গেট করছো তাদের জন্য সায়েন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর সায়েন্সের বিশেষ করে অঙ্কের যে সেকশানটা নিউমেরিক্যাল, সেই পার্টটাও খুব গুরুত্বপূর্ণ। তো গত বছর রেলের গ্রুপ ডি পরীক্ষায় সায়েন্স থেকে এই অঙ্কটা এসেছিল আলো চ্যাপ্টার থেকে। তো আমরা ধীরে ধীরে এই অঙ্কটা কিভাবে করতে হয় সেটা কিন্তু বুঝব। দেখো কি বলছে, ধরুন একটি অবতল দর্পণের সামনে একটি পিন স্থাপন করা হলো। একটি পর্দায় পিনের আকারের 3 গুণ বড় একটি বাস্তব চিত্র তৈরি হলো। তার মানে যে আকারের পিন দিয়েছি তার থেকে 3 গুণ আকারের আমার প্রতিবিম্ব বানিয়ে দিয়েছে। তার মানে হলো বিবর্ধন হলো 3। পরের লাইনটা পড়ে দেখি, এরপর পিন আর পর্দাটা সরানো হলো যতক্ষণ না পর্যন্ত ছবিটি বস্তুর আকারের 6 গুণ বড় হয়। তাহলে পরবর্তী ক্ষেত্রে বিবর্ধন যেটা সেটা কিন্তু 6 হয়েছে। তাহলে যদি পর্দার স্থানান্তর, পর্দাটাও যেমন সরানো হয়েছে বস্তুও তো সরানো হয়েছে, তাই না? তাহলে পর্দার স্থানান্তর যদি 24 হয় সেন্টিমিটার, তাহলে বস্তুর স্থানান্তরটা কত সেটা আমাকে জিজ্ঞাসা করেছে। তাহলে এই অঙ্কটা শুধুমাত্র সলিউশন তারাই দেখো যাদের আলো চ্যাপ্টারের মোটামুটি থিওরি সব কমপ্লিট আছে, নইলে কিন্তু বুঝতে পারবে না। তো দেখো এখানে দুটো সিন রয়েছে। ফার্স্ট সিনে বলছে যে যখন বস্তু বা পিনটাকে আমি রেখেছি সে 3 গুণ সাইজের প্রতিবিম্ব তৈরি করেছে। এই কথার অর্থ হলো প্রথম ক্ষেত্রে যদি আমি বলি বিবর্ধন M1, তাহলে তার ভ্যালু হলো 3, ঠিক আছে? সেখানে একটা নির্দিষ্ট দূরত্বে বস্তু রাখা হয়েছে আর একটা নির্দিষ্ট দূরত্বে কিন্তু পর্দা রাখা হয়েছিল। আর পরবর্তী যে সিন, সেই সিনে M2 বিবর্ধন, সেই বিবর্ধনের মান বলেছে 6 গুণ প্রতিবিম্ব তৈরি করে দেবে, মানে 6। আর আমরা বিবর্ধনের যে ফর্মুলা সেটা পড়েছি V1 by U1। V মনে করো প্রথমে প্রতিবিম্বের দূরত্ব বাই U1, আর পরবর্তী ক্ষেত্রে সেই জিনিসটাকে আমি V2 by U2 বলতে পারি, তাই না? আচ্ছা, তাহলে এখান থেকে তুমি যদি একটু লক্ষ্য করো V1 is equal to 3U1 বলা যেতে পারে, 3U1। আর এখান থেকে V2 is equal to 6U2, এখানে 6U2 হবে।
এইবার দর্পণের ফর্মুলা তো তোমরা সকলেই জানো। দর্পণের ফর্মুলা হলো 1 by F is equal to 1 by V plus 1 by U। এই হলো দর্পণের ফর্মুলা। এইবার যেহেতু এখানে আমার দর্পণ যেহেতু ফিক্সড, একটা নির্দিষ্টই দর্পণ আছে, শুধু সরিয়েছি কাকে, বস্তু আর হলো প্রতিবিম্ব মানে পর্দাকে সরিয়েছি, তাই আমার চেঞ্জ হবে কিন্তু ভি are you, F এর কোনো পরিবর্তন হবে না। তাই এক্ষেত্রেও আমি এফ লিখব, এক্ষেত্রেও আমি এফ লিখব। তাই আমি প্রথম ক্ষেত্রে যদি আমি বলতে চাই 1 by F, 1 by F যদি বলি, তাহলে সেক্ষেত্রে বলবো 1 by V1 plus 1 by U1। কিন্তু ভি ওয়ানের মান তো আমি অলরেডি বার করে রেখেছি, তাই আমি সেটা একবারে পুট করব। তাহলে আমি কি লিখব, 1 by 3 U1 যোগ 1 বাই you one. কি করলাম বিষয়টা এখানে, মানে ওয়ান বাই your জায়গায় you one লিখেছি আর ভি এর জায়গায় থ্রি you one লিখেছি। ঠিক একইভাবে এই ক্ষেত্রটাতেও আমি লিখব 1 by F is equal to কী লিখবো বলো, ওয়ান বাই ভি এর জায়গায় লিখব 6 U2, 6 U2, যেহেতু ভি টু এর মান কত 6 U2 plus 1 by U1। আচ্ছা, এটা যদি হিসাব নিকাশ করি আমি, তাহলে এখান থেকে কি পাওয়া যাচ্ছে, লসাগু থ্রি you one আর উপরে পাচ্ছি কত, তিন অক্ষে তিন আর একে চার, তার মানে 4 U1 by, sorry এখানে হচ্ছে, এখানে উপরে হচ্ছে শুধু you four, তাই না? উপরে কি হচ্ছে শুধু ফোর, আর নিচে হচ্ছে থ্রি you one হলো লসাগু। একইভাবে এইখানে যদি আমি লক্ষ্য করি তাহলে বলবো এইটা সেভেন হয়ে যাবে উপরে, তাই না? ছয় আর একে সাত, 7 by 6 U2। এই হলো আমার বিষয়। তাহলে এখান থেকে ইউ ওয়ানের মানটা তুমি বলতে পারো, ইউ ওয়ানের মানটা কত বলো, একটু বের করে রাখি। ইউ ওয়ানের মানটা হলো, ইউ যদি কোনাকুনি এইদিকে চলে যায়, ইউ যদি কোনাকুনি উপরে চলে যায়, মনে করো এখানে তো ওয়ান বাই এফ রয়েছে, তাহলে ইউকে কোনাকুনি উপরে পাঠিয়ে দিলে তাহলে চারের তিন এফ হবে, চারের তিন এফ হবে। আবার এখানেও যদি you two এর মানটা বের করে রাখি, U2 is equal to আমি বলবো সাতের ছয়, সাতের ছয় এফ হবে, ঠিক আছে। আর একটা বিষয় যদি একটু লক্ষ্য করো তাহলে তুমি বুঝবে, একটু আলাদা কালি আমি ইউজ করছি।
এই যে 3u1, 3u1 মানেই কি বলো তো? 3u1 মানেই তো ভি না? তাহলে আমি কি এই যে 3u1-এর জায়গায় কি V1 বলতে পারি? তুমি বলবে হ্যাঁ, কোনাকুনি, তাহলে V1 লিখে দাও। V1 is equal to এই কোনাকুনি গুণ করলে হবে 4F, 4F। আবার এখানেও দেখো এই যে 6u2 যেটা, সেই 6u2 মানে কি আছে? V2 না? তাহলে এখানেও আমি বলবো V2 is equal to হলো 7F, কোনাকুনি গুণ করলে 7F হবে। এই যে 1/f যদি আমি এখানে লিখি তাহলে 7F হয়ে যাবে, তাই না, কোনাকুনি গুণ করলে। তাহলে আমাকে দুটো বিষয় কিন্তু এখানে দেখতে হবে। একটা V2 minus V1 মানে এটাকে কি বোঝায়? V2 minus V1 মানে পর্দার সরণ। এটাকে কি বোঝায়? পর্দার সরণ, তাই তো? এটা বোঝায় পর্দার সরণ। আর U2 minus U1 কি বোঝায়? এটা হলো বস্তুর সরণ। তাহলে আমার তো পর্দার সরণ বলেই দিয়েছে, এটা লিখে দিই বস্তুর সরণ। তাহলে পর্দার সরণ যেটা, তাহলে V2 minus V1 যদি মান পুট করি, V2 কত বলো? 7F, আর V1 কত? 4F। এটা বাদ দিলে হচ্ছে 3F, 3F। আর এই যে পরিবর্তনটা মানে পর্দার যে সরণটা, সেটা কিন্তু বলে দিয়েছে 24 সেন্টিমিটার। তাহলে এখানে যদি 24 আমি পুট করি, 24 is equal to 3F, F is equal to 3 8 24, 8 হলো। আর U2 minus U1-এর মান যদি বের করতে চাও তাহলে তুমি বলবে U2 মানে হলো 7/6F, 7/6F minus 4/3F। আচ্ছা, এটা করলে লসাগু তো তোমার 6 হচ্ছে, আর 4 দুগুণি কত হচ্ছে 8, তার মানে মাইনাস আসবে কিন্তু একটা, মাইনাস F by 6 হচ্ছে। এইবার বলো এফ এর মান তো তুমি অলরেডি পেয়েই রয়েছো, কত বলো? 8। সেটা আমি যদি এখানে পুট করি তাহলে -8/6, কাটাকুটি করব, 4 দুগুণি 8, 3 দুগুণি 6, তার মানে -4/3। আচ্ছা, এই যে মাইনাস শব্দটার অর্থ কি জানো? মাইনাস শব্দটার অর্থ হলো দর্পণের দিকে বস্তু মানে এই বস্তুর সরণটা ঘটেছে, দর্পণের দিকে বস্তুর সরণটা ঘটেছে, তাই এটা হলো মাইনাস চিহ্নটার মিনিংস। তাহলে আমি বলবো যে বস্তুর স্থানান্তর কত? 4-এর 3 সেন্টিমিটার, অর্থাৎ অপশান বি হলো সঠিক অ্যান্সার। তাহলে এরকম আরও একটা প্রশ্ন আর একটা শিফট এসেছিল, সেটাও একটুখানি করার চেষ্টা করা যাক, তাহলে তোমার কাছে পুরো জিনিসটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। যদি কারোর কোনো রকম অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে সেক্ষেত্রেও জানাবে।
দেখো এইবার কি বলছে, এই অঙ্কটা তার একই জিনিস অবতল দর্পণের ক্ষেত্রে পর্দায় বস্তুর বাস্তব প্রতিচ্ছবি তৈরি হয়েছে আর প্রতিচ্ছবিটি আকারে কত দ্বিগুণ ছিল, আর পরে বস্তু আর পর্দা দুটোই সরানো হয়েছে, ফলে বস্তুর আকার 3 গুণ হয়েছে। তাহলে বলো এখানে বিবর্ধনটা প্রথমের ক্ষেত্রে M1 যদি বিবর্ধন বলি তার ভ্যালু কিন্তু 2, আর M2 যদি বলি তাহলে তার ভ্যালু হলো 3, আর M2 মানে হলো আমি বলবো V2 by U2, R M1 মানে আমি কি বলবো V1 by U1। তাহলে এখান থেকে আমি V1-এর মানটা পেয়ে গেলাম 2u1, আর এখান থেকে V2 এর মানটা পেয়ে গেলাম 3u2, ঠিক আছে। এইবার তুমি বলবে যে ওই দর্পণের ফর্মুলাতে বসিয়ে দিতে হবে, 1 by F is equal to 1 by V1 plus 1 by U1 হবে। তাহলে 1 বাই V1-এর জায়গায় আমি কি বসিয়ে দেবো, 2u1 plus 1 by U1 বসে যাবে, তাই না? আর এক্ষেত্রে 1 by F is equal to বসবে 1 বাই V2, V2 মানে কত 3u2 যোগ 1 বাই U2, তাই না? তাহলে এইখানে যদি হিসাব নিকাশ করি তাহলে এখানে আবার সেই 3u2 হলো লসাগু, আর উপরে 3 আর 1 4 হচ্ছে। আর এখানে যদি হিসাব নিকাশ করি তাহলে এখানে কত হচ্ছে বলো, 3 বাই 2u2 হচ্ছে, 2u2, ঠিক আছে। তাহলে এইবার সে আবার আগের মতন করে আমি দুটো জিনিসের মান বের করে রাখবো। কিসের কিসের মান, একটা হলো u2 এর মান, সরি এটা u1, তো এটা তো u1, আচ্ছা এটা হলো u1। তাহলে এখান থেকে u1-এর মানটা বার করে রাখি। u1-এর মানটা জাস্ট কোনাকুনি u1 যদি ওপাশে চলে যায় তাহলে 3-এর 2 f হয়ে যাবে গুণ হয়ে। আর এখান থেকে যদি u2 এর মান বের করে রাখি, u2 is equal to 4-এর 3 f হয়ে যাবে, ঠিক আছে। আর যদি আমি এই জায়গাটায় দেখতে পাচ্ছি 2u1 রয়েছে, আর 2u1 মানে সে আবার আগের মতন কি লিখবো v1, তাহলে v1 যদি লিখে দিই তাহলে সেটা is equal to 3f হয়ে যাবে। আর এখান থেকেও একইভাবে এই 3u2-র জায়গায় কি পুট করবো, 3u2 মানে কত v2 না, তাহলে v2 is equal to কী লিখবো, v2 is equal to 4f লিখবো, ঠিক আছে। তাহলে তোমরা বলো v2 minus v1 মানে কি 4f থেকে 3টে f বাদ যাবে, মানে হলো এটা মানে হলো পর্দার সরণ, আর পর্দাটা কত সরেছে এখানে 25, তাহলে f is equal to আমি এখানে কত বলবো, বিয়োগ করলে 25 হবে। আর u2 minus u1টা করে দেখি তো, বস্তুর সরণটা u2 minus u1, সেটা বলবে যে দাদা u2 মানে হলো 4-এর 3 এফ মাইনাস u1 হলো 3-এর 2 এফ। এর থেকে আমি কি পাচ্ছি, লসাগু হলো 6 আর 3 ত্রিককে 9, 4 দুগুণে 8, তার মানে মাইনাস 1/6 এফ পাচ্ছি। আর এফ এর মান তো তোমরা দেখতেই পাচ্ছ 25, তাহলে মাইনাস 25/6 হলো আমার এখানে অ্যান্সার। তাহলে এটা যদি আমি ভাগ করি তাহলে মাইনাস যাবে 4 6 24, 4 বাদ যাবে, পড়ে থাকবে 1, তার মানে ওই করলে 4.1 point something 1 something হয়, মানে 4.2 মতন আসবে এটা অ্যাপ্রক্সিমেটলি। তাহলে মাইনাস 4.2 কি আমার অপশানে আছে? হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি অপশান এতেই রয়েছে মাইনাস 4.2। তাহলে এটাও তোমরা বুঝতে পারলে। এই যে অঙ্কটা করালাম কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। Thank you.